নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি, সেটি হলো পনির ব্রেড রোল। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই পনির ব্রেড রোল খেতে খুবই পছন্দ করবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। মজাদার পনির ব্রেড রোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি টমেটো, আলু, আলুটাকে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। নিয়েছি পনির, পনিরটাকেও ভালো করে গ্রেট করে নিয়েছি। ধনে পাতা কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা, রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ। পনির ব্রেড রোল বানানোর জন্য প্রথমেই আমরা একটা পুর তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব জিরে, দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে একটু ভেজে নেব। এই সময় আমরা আদা আর রসুনটাকেও দিয়ে দেব। আদা আর রসুনটাকেও ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। এবার এক এক করে বাকি সবজিগুলোকেও দিয়ে দেব। প্রথমে দেব গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, দেব গ্রেট করে রাখা আলু, দেব গ্রেট করে রাখা পনির। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে সবজি কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, একটু সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। এবার দেব পরিমাণ মতো হলুদ, দেব স্বাদ মতো লবণ, দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে তাহলে অবশ্যই লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন। আর দেব ভাজা মশলার গুঁড়ো। সমস্ত কিছুকে আবারও খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। দেব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। রোলের পুর আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমরা ধনে পাতা ছিটিয়ে নামিয়ে নেব। পনির ব্রেড রোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাউরুটি। আমি এখানে মিল্ক ব্রেড নিয়েছি। এবার এই পাউরুটির চারিদিকটা কেটে নেব। পাউরুটি আমাদের সাইড দিয়ে ভালো মতো কাটা হয়ে গেছে। এবার একটা বেলনির সাহায্যে ভালো করে বেলে নেব।
সমস্ত পাউরুটি আমাদের খুব ভালো মতো বেলে নেওয়া হয়ে গেছে। এবার পাউরুটির মিডিলে দেব আগে থেকে বানিয়ে রাখা পুরটা। মাথায় দেব সামান্য একটু জল। এটাকে ভালো করে রোলের আকারে গড়ে নেব। এই কাজটা কিন্তু খুব হালকা হাতেই করতে হবে। দেখুন কত সুন্দর রোলটা তৈরি হয়েছে। এভাবেই আমরা বাকি রোলগুলোকেও বানিয়ে নেব। সমস্ত পাউরুটির রোল আমাদের ভালো মতো তৈরি করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমরা ভেজে নেব। রোলটাকে ভেজে নেওয়ার জন্য প্রথমেই বাটিতে দেব চার চামচ বেসন। এবার এতে দেব এক চামচ চালের গুঁড়ো। এবার এতে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। সামান্য একটু লঙ্কার গুঁড়ো, কিছুটা ধনে পাতা কুচি, দেব পরিমাণ মতো জল। এবার ভালো করে এর একটা মিহি ব্যাটার তৈরি করে নেব। বেসনের ব্যাটার খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। দেখুন এইরকম থিকনেসেই কিন্তু ব্যাটারটাকে রাখতে হবে। এবার এর মধ্যে আমরা ব্রেডগুলোকে দিয়ে ভেজে নেব। রোল ভাজার জন্য কড়াইয়ে দিয়েছি রিফাইন তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে রোলগুলোকে দিয়ে দেব। পাউরুটিগুলোকে ভালো করে বেসনের মধ্যে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। একটা পিঠ ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার অপর পিঠটাকেও ভেজে নেব। রোলগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নেব। সুন্দর সুস্বাদু মজাদার পনির ব্রেড রোল আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। বাড়িতে বাচ্চা থাকলে আপনারা অনায়াসেই এই ব্রেড রোল বানিয়ে দিতেই পারেন। সকালের জলখাবার হোক কিংবা সন্ধ্যের আড্ডায় বাড়িতে কোনো অতিথি আসলে আপনারা অনায়াসেই এই ব্রেড রোলটি পরিবেশন করতে পারেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি বানিয়ে এবং খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।